ও কেষ্টদা, কেষ্টদা শোনো না, আরে একবার শোনো না, কোথায় যাচ্ছ?
না না, আমি ভালো হয়ে গেছি, মাল খাওয়া ছেড়ে দিয়েছি, ডাকিস না।
শোনো না। আরে দাদা, তুমি ভালো হয়ে গেলে আমাদের ভালো হবে কি করে? আরে গুরু শোনো না, শোনো না।
আরে তোদের ভালো করতে গিয়ে তো আমি নিজের মন্দ করতে পারি না।
আরে তোমায় মাল খেতে হবে না, তুমি খালি ছিপিটা খুলে দিয়ে যাও না।
ছিপি খুলতে পারে না, মাল খেতে এস।
আরে দাদা, তোমার মতন এক্সপার্ট কে আছে কেষ্টদা?
দে।
বুঝলে কেষ্টদা, মালিক বলেছে তোমাকে আবার ধারে মাল দিতে।
আরে ধারে কি রে, বিনা পয়সা দিলেও খাবো না, ডাক্তারের কাছে যাচ্ছি সব বন্ধ। নে ধর,
তোমার গুরু বিশ্বকর্মার হাত।
নে। প্রতিজ্ঞাটা ভেঙে দিলি তো, দিলি তো প্রতিজ্ঞাটা ভেঙে। কথা বলে না, ঘ্রাণে অর্ধভোজন, অর্ধেকটা খেয়ে কি করবো, পুরোটাই খেয়ে দিলে সব ভেঙে।
কেষ্টদা লাস্ট মে থোড়া দেনা यार।
ছিপিটা চেটে সাত সকালে ঘুমটা মাটি করে দিলে।
সাত সকাল না, সাত সকাল। মদ গিলে তো নাক ডাকাও, কটার সময় সকাল হয় জানো?
আমার জানার দরকার নেই, সব জানার দায়িত্ব যখন তুমি নিয়েছো, এটা তুমিই নাও।
নিয়েছে বলেই তো বেঁচে গেছো, নইলে কোন কালে সবকিছু এতদিনে লাটে উঠতো।
ও সাত সকালে কেন এত চেল্লামিলি করছো?
কেন এত চেল্লামেলি করছি? এই দেখো কাগজে কি লিখেছে একবার দেখো।
আ ভগবান, সাত সকালে তুমি কাগজ পড়াতে এসছো?
হ্যাঁ পড়াতে এসেছি, তার কারণ কাগজে যা লিখেছে সেটা তোমার জানা দরকার। শোনো শোনো কাগজে কি বলছে। মদ খাওয়া অত্যন্ত মারাত্মক নেশা, এই নেশায় মানুষের চরম সর্বনাশ হয়। মদ খেলে লিভার খারাপ হয়, খাবারের রুচি থাকে না, স্নায়ু দুর্বল হয়, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়। অতিরিক্ত মদ খেলে মানুষ দুর্বল হয়ে পড়ে, মিজাজ খারাপ হয়, সংসারে অশান্তি হয়, নিত্য কলহ ঝগড়া লেগেই থাকে, অর্থাভাব দেখা দেয়। অতএব মদ খাওয়া বন্ধ করা মানুষের অবশ্য কর্তব্য।
হ্যাঁ, খবরের কাগজে এসব লিখেছে নাকি?
হুম,
হ্যাঁ, আজ থেকে বন্ধ,
হ্যাঁ তুমি সত্যি বলছো? আজ থেকে তুমি মদ খাওয়া বন্ধ করে দেবে?
খবরের কাগজ নেওয়া বন্ধ করে দেবো।
দোকান খোলার সময় দেবে না। আরে কাল রাত্রে আর সিনেমা দেখতে গেছিলাম বুঝলে কেষ্টদা, আহ কি সিনেমা দেখলাম।
আরে তোর গল্প শোনার জন্য আমি আসিনি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, ওটা।
নে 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 দেখি একটা দে, তাড়াতাড়ি দে, দে দে একটা নিবদার খাতায় লিখে রাখ।
আরে তুমি তো ঘোড়ায় জিন দিয়ে এসছো দেখছি।
আরে কি হলো দে,
কেষ্টদা তোমার অনেক বাকি পড়ে গেছে তুমি জানো? তোমাকে আর ধারে মাল দেওয়া যাবে না।
বলিস কি রে? আরে যবে দোকান খুলেছে তবে থেকে আমি খদ্দের, তবে থেকে আমি মাল কিনে আসছি। কত টাকা তোর বাবু পেয়েছে জানিস? আরে না না না, কথা বলার সাথে দে দে।
দেখো অত শত বুঝি না, ধারে তোমায় আর মাল দিচ্ছি না।
ও ধারে মাল দিবি না?
না, ধারে মাল দেওয়া যাবে না, যাও।
ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি। যতক্ষণ আমি মাল পাচ্ছি ততক্ষণ কেউ মাল পাবে না।
আরে আরে কি করছিস? আরে কেষ্টদা, কি ছেলে।
তোর মাল তুই খা, থাক ভেতরে থাক। ক্যাসেট বার কর, দিনটাই মাটি করে দিলাম। এখন দূর হারাম, দেখতে পাচ্ছিস না?
নমস্কার কেষ্টদা।
সরি সরি, এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আশেপাশেই থাকেন।
হ্যাঁ, কি হয়েছে?
আমার নাম সোনালি, আমি এই পাশের মিউজিক কলেজের ছাত্রী। আসলে পরশুদিন রাত্রে এখানে একজনের গান শুনলাম, আপনি কি ওনাকে চেনেন?
ও, আপনি বিজয়ের কথা বলছেন?
তাই হবে, আসলে আমি ওনাকে চিনি না। আমাদের মিউজিক কলেজে একটা ফাংশন আছে, আপনি কি ওনার সঙ্গে আমাকে একটু আলাপ করিয়ে দেবেন?
আমি আপনাকে আলাপ করিয়ে দেবো ইডিয়েটটার সঙ্গে?
হ্যাঁ, ইডিয়েট বলছেন যে?
আরে এটা তো কম বলেছি, ওটা একটা স্টুপিড গাধা, এই মুহূর্তে মুখে কিছু আসছে না। যাকে যাক, পঞ্চাশটা টাকা দিন, আমি ওই গাধাটার কাছে নিয়ে যাচ্ছি।
কি?
দিন।
আমি আপনাকে পঞ্চাশ টাকা দিতে যাবো কেন?
হ্যাঁ
সোনালি চলে এসো, চলো আমরা বরঞ্চ অন্য কাউকে জিজ্ঞাসা করলে ঠিকানাটা পেয়ে যাব।
আশ্চর্য, পয়সা যেন গাছে ফলে।
দেখুন দেখুন না, মাত্র পঞ্চাশ হবে হবে না?
স্টুপিড কোথাকার একটা। এই চলো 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 চলো।
আরে একটা নিপ খেতে খেতে জিভ বেরিয়ে যায়, সব ওই হারাম। ধাক্কা মেরে কোনো লাভ হবে না চাঁদু, আগে আমি মাল খাবো তবে অন্য লোক মাল পাবে।
দাদা এরকম করবেন না, আমাদের মালটা নিতে দিন।
চুপ,
কাল আবার কালী পুজো দাদা, দুদিন দোকান বন্ধ থাকবে দাদা।
দুর্গা পুজো অব্দি অপেক্ষা কর, তবুও মাল পাবি না।
ও কেষ্টদা।
কিরে,
ওই একটা নিপ দে তো। হ্যাঁ, হাতগুলো পুরো ঘেমে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখ দেখ কিরে, তুই মাল খাওয়া শুরু করলি নাকি? হ্যাঁ,
হ্যাঁ, একদিন তোমার জন্যই শুরু করতে হবে। এবার নাও গেল।
এটা আমার
আবার কার?
আগে আগে বলবি তো। ভেরি গুড বয়, খুব ভালো,
খুশি তো?
খুব ভালো, মজা এসে গেছে।
এবার চলো চলো, এসো না বলছি।
হ্যাঁ, কোথায় কোথায়?
বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার।